শেষে মসজিদ থেকে তুলে নিয়ে মাঠ ধরের পর সন্ত্রাসীদের থানায় নিয়ে অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাইয়ের আসসালামু আলাইকুম আজকে আপনাদের সমুদ্রে উপস্থিত হয়েছি তিক্ত ও ভিন্ন ধরনের সমস্যার কথা বলার জন্য আমি মোহাম্মদ আব্দুল কাদের বয়স আটচল্লিশ কৃতাম মৃত্যু আবুল হায়াত নামরিজামপুর উপরপাড়া চাপান গত পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মান নামাজ শেষে মসজিদ থেকে আমার ছোট ভাই সানাউল্লাকে তুলে নিয়ে গিয়ে মারধরের পর উল্টো সন্ত্রাসীরা আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ মিথ্যা অভিযোগ দায়ের প্রতিবাদ জানাচ্ছে সে সাথে আপনাদের জানাতে চাই উক্ত সন্ত্রাসীরা নামপুর এলাকার চিহ্নিত কৃষক তারা তুচ্ছ ঘটনায় সাধারণ মানুষ গায়ে হাত তোলে মাছ মারার মন নামক জিনিস হারিয়ে যাওয়ায় খোঁজ সন্ধান করিয়া জানিতে পারেন যে রনির নিকট রয়েছে তখন আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহ রনির নিকট চাইতে গেলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় কথা কাটাকাটি এক পর্যায়ে সকল হামলাকারীরা আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহ এর সহিত মারমুখী আচরণ করিলে মোহাম্মদ সানাউল্লাহ দৌড়ে তার বাড়িতে চলে যায় তখন উপরক্ত বিবাদীগণ হাতে ধারালো হাসুয়া লোহাগর বাঁশের কাঠি লাঠি ইত্যাদি নিয়ে বেআইনি দলবদ্ধভাবে আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহর বাড়িতে বাড়ির গলিতে গিয়ে মারার জন্য অকথ্য ভাষায় গাড়ি ভয়ভীতি ও প্রাণ্যাসের হুমকি দিয়ে সেখান থেকে চলে আসে ঘটনার দিন চব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখ দুপুর অনুমান একটা পঁয়তাল্লিশ ঘটিত সময় আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহ ছত্রিশ নামরঞ্জামপুর উপরপাড়া গ্রামে জুম্মা মসজিদে জুম্মান নামাজ পড়ে বের হওয়ার সময় পূর্ব শত্রুতার জেরে জেট ধরিয়া সন্ত্রাসীরা আবারও তাদের হাতে ধারালো হাসুয়া লোহার ওয়াট বাঁশের লাঠি ইত্যাদি নিয়ে আমার ভাইতে নামরিজামপুর উপর পাড়ার গ্রামে মসজিদের বারান্দা থেকে জোরপূর্বক বাইরে নিয়ে এসে অকাথ্য ভাষায় গালি গালাজ করে আমার ভাই মানা নিষেধ করিলে বিবাদীপন তৃপ্ত হয়ে হামলাকারী মোহাম্মদ ইমরান আলী হাইকোর্ট এর হুকুমে মোহাম্মদ আলামিন ও তার আলামিন ও মোস্তাকিমের হাতে থাকা লোহা রড় দ্বারা আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহকে হত্যার উদ্দেশ্যে আঘাত করিলে উক্ত আঘাত মোহাম্মদ সানাউল্লাহ নাকের উপর লেগে নাকের হাত নিয়ে সেটির রক্তাক্ত জখম হয় মোহাম্মদ আব্দুল আহাদ আমার ভাই মোহাম্মদ সানাউল্লাহকে পাঁচের লাঠি তারা এলোকাতাড়ি আঘাত করিয়া বুকে পিঠে রক্তাক্ত জখম করে আমার ছোট ভাইয়ের মাথা বরাবর আঘাত করিলে আমার ভাই বাম হাত দিয়ে আত্মরক্ষা করলে উক্ত আঘাত আমার ভাইয়ের বাম হাতের কবজির উপর লেগে হাড় ভাঙ্গা উত্তরও যখন উপস্থিত হয়ে আমার ভাই মোহাম্মদ সানাউল্লাকে উদ্ধার করেন পরবর্তীতে উপরোক্ত হামলাকারী ঋ আমার ভাইকে বিভিন্ন রকম ভয়বীজি ও প্রাণ নাশের হুমকি প্রদান করিয়া ঘটনা ঘটনাস্থল ত্যাগ করে আমার ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উপস্থিত লোকজন আমার ভাইকে চিকিৎসার জন্য দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করেন আমার ভাই বর্তমানে চাপান্নগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে চিকিৎসা

তাদের প্রভাব বাড়তেই থাকবে কারণ আমাদের কেউ কিছু করতে পারছে না এ কথা আমার স্বামীকে বলেছে যখন আমার প্রথম মারে তখন আমি তো মারছো কেন বলছে আমি কে তুই জানিস আমাকে সবাই চিনে এক নামে তারপরে আবার দিয়েছে তুই আবার বলছি যে মারছেন কেন আর বলছে যে মারের দেখে চেষ্টা একটা মানুষ বিনা কারণে মারছে আবার কতটা প্রভাবশালী যে সে গর্ব করে বলছে আমি কে আমাকে এক নামে সবাই চিনে যখন আমার বাড়িতে তাইরা আসে তখনও বলেছে যে সবাই জনগণ বলছে যে আমার ভাসুরের কথা তাকে খবর দে বলছে মসজিদে আলামিন বলছে মসজিদে আমি তার বিচার করব আমার বিচার করবে কে মানে কিভাবে ও বিচার করবে মানে আমার ভাসুরের নাম বলে বলছে যে কাকে আমার বিচার করবে কিভাবে আমি তো তারও বিচার করি মানে কতটা ক্ষমতা সিল বা কতটা ভয়ভীতি ছাড়া মানুষ এখানে কথা বলতে পারে আজকের এই কষ্টটাও পাচ্ছে আমি পাচ্ছি আমার স্বামী পাচ্ছে কিভাবে পাচ্ছে আমি একটা অসুস্থ মানুষ আমার কথা বলতে কষ্ট হচ্ছে তারপর আমার বাচ্চা